মহাদেশটার নাম কি? এশিয়া মহাদেশ। কি নাম? এশিয়া মহাদেশ। কি নাম বল? এশিয়া মহাদেশ। এটার নাম কি রে? এই মহাদেশটার নাম কি বল? ইউরোপ মহাদেশ। কি নাম? ইউরোপ মহাদেশ। এটার নাম কি? আফ্রিকা মহাদেশ। কি নাম রে? আফ্রিকা মহাদেশ। এই এই মহাদেশটার নাম কি বল? এটার নাম উত্তর আমেরিকা। এটার নাম কি? উত্তর আমেরিকা মহাদেশ। এটার নাম কি বল? এটা হলো দক্ষিণ আমেরিকা মহাদেশ। এটা বল? এটা হলো আন্টার্কটিকা মহাদেশ। আর এখানে কতগুলি মহাদেশ ছোট ছোট দ্বীপপুঞ্জ আছে, এগুলিকে নিয়ে কোন মহাদেশ বল? ওশিয়ানিয়া মহাদেশ। কোন মহাদেশ রে? ওশিয়ানিয়া। দেখ, আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর যে ভূভাগটা, এই ভূভাগটা আমাদের আপাতত কি মনে হয়? আপাতত মনে হয় স্থির। কি মনে হয় রে? স্থির মনে হয় না? মহাদেশের ভূভাগটা কি স্থির মনে হয়? আমরা যে পায়ের নিচে আমাদের ভূভাগ আছে, মনে হচ্ছে এটা সরছে? সরছে কি? স্থির মনে হচ্ছে, কিন্তু না, এই ধারণাটা ভুল। আমাদের পায়ের নিচে যে ভূত্বক, এই ভূত্বকটা আস্তে আস্তে করে সরছে, যেটা আমরা সচক্ষে বুঝতে পারি না। বছরে দুই থেকে কুড়ি সেন্টিমিটার করে সরে। কত সেন্টিমিটার বল? দুই থেকে কুড়ি সেমি। কত সেমি রে? দুই থেকে কুড়ি সেমি পার বছর। মানে প্রত্যেক বছরে কত? দুই থেকে কুড়ি সেন্টিমিটার করে সরে যাচ্ছে। দুই থেকে কুড়ি সেন্টিমিটার এক বছরে। তিনশো পঁয়ষট্টি দিনে হয়তো দুই সেন্টিমিটার সরে, অথবা কুড়ি সেন্টিমিটার পর্যন্ত সরতে পারে। দুই, তিন, চার, পাঁচ, মাঝখানে যত সেন্টিমিটার আছে তত সেন্টিমিটার সরতে পারে এক বছরে। তাহলে ছোট্ট একটা জায়গা দেখ, দুই থেকে কুড়ি সেন্টিমিটার কতটা হতে পারে বল? এখান থেকে দুই সেমি হলো এতটা, এতটা হলো, আর কুড়ি সেমি ধরে নিয়ে এতটা হলো, এতটা জায়গা সরে যায় এক বছরে। তাহলে আমরা কি করে বুঝতে পারবো যে মহাদেশগুলি সরছে, তাই না? এই জন্য আমরা সচক্ষে বুঝতে পারি না যে মহাদেশগুলি সরছে। এই যে মহাদেশগুলি সরছে, এটাকে বলে মহাদেশের সঞ্চরণ। মহাদেশের কি সঞ্চরণ? আগেকার যুগে না কত কোটি, প্রায় বাইশ দশমিক বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে, কত রে? বাইশ দশমিক পাঁচ কোটি, কত কোটি বল? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে পৃথিবীর যে সমস্ত মহাদেশ, পৃথিবীর যে মহাদেশগুলো, ওয়ে কথা বলছিস কেন? এদিকে একটা ছবি আছে দেখ, তাহলে এটা হলো পৃথিবীর ছবি, তাই না? পৃথিবীর মানচিত্র। পৃথিবীতে মহাদেশগুলির যে অবস্থান এইগুলো, কিন্তু এটা কিরকম হবে, এইরকম ছবি আছে আমাদের পৃথিবীর মহাদেশের মানচিত্রগুলোর, তাই তো রে? তোরা এই ছবিটা দেখেছিস? পৃথিবীর মানচিত্রের ছবিটা দেখেছিস? ক্লাস এটা হলো পৃথিবীর মানচিত্র, তাই না? এই পৃথিবীর মানচিত্র, এখানে কটা মহাদেশ আছে? কটা মহাদেশ টোটাল? সাতটা মহাদেশ। কটা মহাদেশ আছে রে? সাতটা মহাদেশ আছে। আমরা পড়েছিলাম মহাদেশগুলো, তাই না? এই মহাদেশটার নাম কি বল? এই মহাদেশটার নাম কি? এশিয়া মহাদেশ। কি নাম? এশিয়া মহাদেশ। কি নাম বল? এশিয়া মহাদেশ। এটার নাম কি রে? এই মহাদেশটার নাম কি বল? ইউরোপ মহাদেশ। কি নাম? ইউরোপ মহাদেশ। এটার নাম কি? আফ্রিকা মহাদেশ। কি নাম রে? আফ্রিকা মহাদেশ। এই এই মহাদেশটার নাম কি বল? এটার নাম উত্তর আমেরিকা। এটার নাম কি? উত্তর আমেরিকা মহাদেশ। এটার নাম কি বল? এটা হলো দক্ষিণ আমেরিকা মহাদেশ। এটা বল? এটা হলো আন্টার্কটিকা মহাদেশ। আর এখানে কতগুলি মহাদেশ ছোট ছোট দ্বীপপুঞ্জ আছে, এগুলিকে নিয়ে কোন মহাদেশ বল? ওশিয়ানিয়া মহাদেশ। কোন মহাদেশ রে? ওশিয়ানিয়া। এরকম করে কটা মহাদেশ সৃষ্টি হয়েছে? কটা মহাদেশ? কটা মহাদেশ সৃষ্টি হয়েছে? আটটা। কটা মহাদেশ? আটটা না সাতটা? কটা মহাদেশ সৃষ্টি হয়েছে বল? সাতটা মহাদেশ। কটা? সাতটা। এটা এশিয়ার অংশ, এটা উত্তর আমেরিকার অংশ। তাহলে কটা মহাদেশ সৃষ্টি হয়েছে? সাতটা মহাদেশ। কটা? সাতটা মহাদেশ সৃষ্টি হয়েছে। এই যে মহাদেশগুলি, এগুলি কত কোটি বছর আগে জানিস? বাইশ দশমিক পাঁচ কোটি। কত কোটি রে? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে। এগুলো এরকম ছিল না। এগুলো কি এরকম ছিল না? এগুলো কিরকম ছিল জানিস? এই মহাদেশগুলির অবস্থান এক জায়গায় ছিল। কোথায় ছিল? এক জায়গায়। আমি এটা চতুষ্কোণাকার করে দিয়েছিলাম, এটাকে গোল করে এঁকে দিই। হ্যাঁ, এটা ধরে না পৃথিবী এরকম এবড়ো খেবড়ো। আমরা জিওট পড়েছি, জিওট পৃথিবীর আকৃতি গোল নয়, কি রকম গোল? পৃথিবীর মতো, এটাকে জিওট বলে। আর আমি ওটাই আঁকলাম, পৃথিবীর আকৃতি গোল না, এবড়ো খেবড়ো এঁকে দিলাম, তাই না? তাহলে দেখ আমি বাইশ কোটি বছর আগে পৃথিবীর অবস্থানটা আঁকছি। এটা যদি পৃথিবী হয়, তাই তো? এটা কত কোটি বছর আগে পৃথিবী? বাইশ কোটি বছর আগে পৃথিবী। এই বাইশ কোটি বছর আগে পৃথিবীতে মহাদেশগুলির অবস্থান ছিল এরকম, এরকম মহাদেশগুলি ছিল। কত কোটি বছর আগে বল? কত কোটি রে? বাইশ কোটি বছর আগে। কত কোটি বছর আগে? বাইশ কোটি বছর আগে মহাদেশগুলির অবস্থানটা ঠিক এইরকম ছিল। মানে কি এক জায়গায় ছিল। কোথায় ছিল? এক জায়গায় মহাদেশগুলির অবস্থান ছিল। এই যে এক জায়গায় মহাদেশগুলির অবস্থান। এই যে দেখ এদিকে, এই যে সাতটা মহাদেশ, এই সাতটা মহাদেশ এক জায়গায় ছিল। কত কোটি বছর আগে? কত কোটি বছর আগে? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে মহাদেশগুলি এক জায়গায় ছিল। তখন মহাদেশগুলিকে কি বলা হতো জানিস? কি বলা হতো রে? পেনজিয়া। কি বলা হতো? পেনজিয়া বলা হতো। মহাদেশগুলিকে বলা হতো পেনজিয়া। তাহলে বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত মহাদেশগুলি যখন একত্রে ছিল তখন তাকে বলা হতো, তখন তাকে কি বলা হয়? কি বলা হয় রে? পেনজিয়া বলা হয়। কাকে পেনজিয়া বলে? কাকে? সমস্ত মহাদেশগুলির একত্রিত অংশকে বলে পেনজিয়া। কত কোটি বছর আগে? কত কোটি? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে কি হয়েছিল? সমস্ত মহাদেশগুলি, এই যে সাতটা মহাদেশ, এই সমস্ত মহাদেশগুলি কি ছিল? এক জায়গায় ছিল। সমস্ত মহাদেশগুলি এক জায়গায় ছিল। একে কি বলা হতো? পেনজিয়া বলা হতো। আর এই পেনজিয়াকে ঘিরে যে জলভাগ ছিল, এই সমস্ত জলভাগটাকে বলা হতো প্যানথালাসা। কি বলা হতো রে? প্যানথালাসা। প্যানথালাসা কি বলা হতো বল? প্যান থা লা সা। কি বলা হতো বল?
এবার এখানে দেখ একটা মজার বিষয়, পেন মানে কি জানিস? পেন মানে কলম, পেন মানে সমস্ত। পেন মানে কি রে? সমস্ত। পেন মানে কি? সমস্ত। এবার থালাসা আর জিয়া দুটো আছে, দেখ এখানে দেখ ভাগ আছে না। পেন মানে কি? সমস্ত। জিয়া মানে জানিস? স্থলভাগ। জিয়া মানে,
স্থলভাগ।
জিয়া মানে কি?
স্থলভাগ।
স্থলভাগ। জিয়া মানে কি রে? স্থলভাগ। তাহলে পেনজিয়া সমস্ত স্থলভাগ, পেনজিয়া সমস্ত কি? সমস্ত স্থলভাগ। আর পেন মানে তো সমস্ত, তাই না? থালাসা মানে কি জানিস? থালাসা, থা লা থালাসা, থালাসা মানে জলভাগ। থালাসা মানে কি রে? জলভাগ। তাহলে সমস্ত জলভাগকে বলা হতো, সমস্ত জলভাগকে কি বলে? প্যানথালাসা। সমস্ত জলভাগকে, সমস্ত জলভাগকে কি বলে? হ্যাঁ, সমস্ত জলভাগকে প্যানথালাসা বলে। কত কোটি বছর আগে? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে। কত কোটি বছর আগে? বাইশ দশমিক পাঁচ কোটি বছর আগে। কি ছিল? সমস্ত স্থলভাগটাকে কি বলা হতো? প্যানজিয়া। সমস্ত জলভাগকে কি বলা হতো? প্যানথালাসা। এই বাইশ দশমিক পাঁচ কোটি বছরের পর তারপরে কি হয়? মহাদেশগুলি আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে। মহাদেশগুলি কি হয় রে? আস্তে আস্তে দূরে সরে যায়। বছরে কত সেন্টিমিটার করে সরে? দুই থেকে কুড়ি সেন্টিমিটার। বছরে কত সেন্টিমিটার করে সরে রে? দুই থেকে কুড়ি সেন্টিমিটার। এদিকে সব মনোযোগ। বছরে কত সেন্টিমিটার করে সরে? কত? দুই থেকে কুড়ি সেন্টিমিটার করে সরে, তাই না? এইভাবে সরতে সরতে বর্তমানে মহাদেশগুলির অবস্থান এইরকম হয়ে গেছে। সাতটা মহাদেশে বিচ্ছিন্ন হয়েছে। পেনজিয়া কটা মহাদেশে ভাগ হয়ে গেল? সাতটা মহাদেশে। কিন্তু একবারে সাতটা মহাদেশে ভাগ হয়নি। একবারে কি সাতটা মহাদেশে ভাগ হয়েছিল? না।